অলিম্পিক সোনাজয়ী নীরজ চোপড়া প্যারিসে অনুষ্ঠিত গ্রীষ্মকালীন অলিম্পিকে আঠাশ সদস্যের অ্যাথলেটিক দলকে নেতৃত্ব দেবেন। আগামী ছাব্বিশ জুলাই শুরু হতে চলেছে প্যারিস অলিম্পিক। বিশ্বজয়ী জ্যাভেলিন ক্রীড়াবিদ নীরজ চোপড়া প্যারিসে সদ্য অনুষ্ঠিত ডায়মন্ড লেগ প্রতিযোগিতায় অংশগ্রহণ করেননি। অলিম্পিকের জন্য প্রস্তুতি নেওয়ার উদ্দেশ্যে ভারতীয় অ্যাথলেটিক দলে সতেরো পুরুষ ও এগারো মহিলা অ্যাথলিট থাকবেন। হাঁটা প্রতিযোগিতায় অংশগ্রহণকারী প্রিয়াঙ্কা গোস্বামী এবং আরশদীপ সিং এই দলের প্রথম দুই নির্বাচিত সদস্য। অন্যান্য উল্লেখযোগ্য সদস্যরা হলেন অভিনাশ সাবলে, রাজিন্দার পাল সিং টুর, যারা হাঙ্গজোহু এশিয়ান গেমসে সোনা জয়ী ছিলেন। চার ইন্টু চারশো পুরুষ রিলে দলে আছেন মোহাম্মদ আনাস, মোহাম্মদ আজমাল, ওমজ জ্যাকব এবং রাজেশ রমেশ। বাহামাসে অনুষ্ঠিত দু বিশ্ব অ্যাথলেটিক চ্যাম্পিয়নশিপ প্রতিযোগিতায় রিলে দল ফাইনালের যোগ্যতা অর্জন করেছিল। সেই অর্থে রিলে দলটির দিকে সকলের নজর থাকবে। স্টাডে ডি ফ্রান্সে আগস্টের এক থেকে এগারো অলিম্পিকের অ্যাথলেটিক প্রতিযোগিতা চলবে। পিটিআই সূত্রে জানা গেছে, কেন্দ্রীয় ক্রীড়ামন্ত্রী মুকেশ মান্ডভিয়া শুক্রবার দল ঘোষণা এবং খেলার জার্সি উদ্বোধনের সময় বলেন, আমি নিশ্চিত এই দলটি অ্যাথলেটিক্সে ভারতের অগ্রগতি ধরে রাখতে পারবে। Kolkata থেকে বেবি চক্রবর্তীর রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.